এবার অপু বিশ্বাসের দর্শকদের চাপে পড়ে বুবলির বোন একই বললেন, ভাই ব্রাদার একেই বলে ঠেলার নাম বাবাজি, ঠেলা খেয়ে দর্শকদের তিনি এখন সত্যি কথা বলে দিলেন। দেখেন তিনি এখানে বলতেছে যে অপু বিশ্বাসের নাম নিয়ে আমি ভাইরাল হতে আসিনি বা হিট হতে আসিনি, যদি আমি তার নাম নিয়ে ভাইরাল হতে আসতাম তাহলে আমি প্রত্যেক দিনে লাইভে আসতাম। আরে ভাই, প্রত্যেক দিনে লাইভে আসতে হয় নাকি? অপু বিশ্বাস তো একটা ব্র্যান্ড, তার নাম নিলেই সে ভাইরাল, যেমনটা আপনি হয়েছেন। আপনার বোনের মতো পরকীয়া করে বাথরুমে লুকিয়ে বা ষড়যন্ত্র করে বা কল রেকর্ড ভাইরাল করে তার কিন্তু আলোচনা আসতে হয় না। আপনার বোন এগুলো ছাড়া তো আলোচনা আসতেই পারে না। আর অপু বিশ্বাস তিনি নিজে একটা ব্র্যান্ড, তার নাম নিলেও যদি নাম নিয়ে কেউ কোনো কথা বলে, এই আপনি যেমনটা বলছিলেন আপনি ভাইরাল, এবং আপনি এখন যতই বলেন না কেন আমি তার নাম নিয়ে হিট হইতে আসি নাই, আমি ভাইরাল হইতে আসি নাই, সেটা কেউ বিশ্বাস করবে না। কারণ আপনি যখনই লাইভে আসেন তখনই অপু বিশ্বাসকে নিয়ে একটা কথা বলেন এবং তাকে একটা খোঁচা মারেন, কারণ আপনি নিজেও জানেন যে অপু বিশ্বাসের নাম নিলেই সেটা আলোচনা আসবে, অপু বিশ্বাসের দর্শকরা এটা নিয়ে আমাকে পচাবে এবং আমি ভাইরাল হয়ে যাব। ভাই ব্রাদার, তিনি যখন অপু বিশ্বাসকে নিয়ে এক মাস আগে কথা বলছিল তখন কিন্তু দর্শকরা একটা বিষয় ধরেই নিছিল যে তারা দুই বোন আসলে সতীন হইতে চায়। এখন বোনের পক্ষ হয়ে অপু বিশ্বাসকে কথা বলতেছে, কারণ অপু বিশ্বাস বুবলি দুই সতীন, তারা দুইজন ঠোকরামুকরি করতেই পারে, কিন্তু সেখানে কেন বুবলির বোন জড়াবে? এটা থেকে দর্শকরা ধরে নিছে যে বুবলির বোন আসলে চায় শাকিব খানের তৃতীয় নাম্বার বউ হইতে। তো এগুলো শোনার পর তো আপনার অবশ্যই ভাল লাগছে, কারণ আপনি যদি ভাইরাল হইতে নাই আসবেন তাহলে আপনি তখনই এটা নিয়ে কথা বলতেন যে এই ধরনের কথা কেন বলা হচ্ছে। আপনি তখন মুখ খোলেননি, কারণ তখন সোশ্যাল মিডিয়া গরম ছিল এবং আপনাকে নিয়ে বেশ কিছু ভিডিও তৈরি করতেছিল যে এখন যদি আবার এই টপিকটা ছাড়েন তাহলে তো আবার একটা গোলমাল বেঁধে যাবে। যে কারণে আপনি ভাবতেছেন যে এটা নিয়ে আলোচনা হোক, আমি একটু ভাইরাল হই, তারপর অন্য বিষয় নিয়ে কথা বলবো। আর সেটাই এখন গতকাল আপনি আরেকটা লাইভ করছেন এবং সেখানে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছেন। আপনি যতই বলেন না কেন যে আপনি তার নাম নিয়ে হিট হইতে আসেন নাই, দর্শকরা সেটা বিশ্বাস করবে না, কারণ দর্শকরা জানে আপনি তার নাম নিয়ে ভাইরাল হইতে আইছেন এবং আপনাকে কিন্তু অপু বিশ্বাসের কারণেই মানুষ এখন চিনে। তো ভাই ব্রাদার, এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে, বুবলির বোনকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।